নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকের মতো আমি আরেকটি নতুন ব্লগস নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ব্লগসটি দেখতে। তো আমি প্রিয়াংশকে স্কুলে বাসে উঠিয়ে দিয়ে এখন এসে একটু লাল চা বানিয়ে নিয়েছি। সাধারণত আমি সকালে চা খাই না, স্নান টান করেই একেবারে খাই, কিন্তু আজকে গলাটা যেন কেমন করছে তাই ভাবলাম একটু চা খেয়ে নিই। চা খেতে খেতে নিউজ পেপারটাও একটু পড়া হয়ে যায়। তারপর এখানে এসে দেখো কাজে লেগে পড়লাম। কালকে অনেক কাপড় ছিল যেগুলো নাকি ভাঁজ করা হয়নি, তাই ভাবলাম এখন ফার্স্টে কাপড়গুলো ভাঁজ করে নিই। যদি ঘর গোছানোর কাজটা না করে কাপড় টাপড় ভাঁজ না করে স্নান করে কিচেনে চলে যায় তাহলে ঘরটা কিন্তু আগোছালোই থেকে যাবে, পরে করব বলে আর করা হয় না। তাই ভাবলাম ফার্স্টে কাপড়গুলো ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে ঘরটর গুছিয়ে তারপরে স্নান করে তারপর কিচেনে যাব, গিয়ে ব্রেকফাস্ট করে দুপুরে রান্না করব। তো সকাল থেকে আমি এইভাবেই গুছিয়ে কাজগুলো করি প্রত্যেক দিনই। ফার্স্টে ঘর গুছিয়ে তারপরেই বাকি অন্যান্য স্নান টান সেরে তারপরে অন্যান্য কাজগুলো করি। তো আজকে প্রিয়াংশের লাস্ট স্কুল, মানে ক্লাস ওয়ানের, কারণ দু তারিখ থেকে পরীক্ষা যেহেতু ওদের আর কি আজকে লাস্ট ক্লাস করিয়েছে, তিন দিন স্টাডি লিভ দিয়েছে। তো কালকের থেকে আর ওর স্কুল নেই, ও বাড়িতে থাকবে। তো তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। ফার্স্টে আমি প্রিয়াংশের কাপড়গুলোই বেছে বেছে ভাঁজ করে নিই, তারপর আমাদের কাপড়গুলো আলনাতে রেখে দিই। প্রিয়াংশের কাপড়গুলো বাস্কেটে রেখে দিই। ওই সাইডটাতে দেখো অনেকগুলো বাস্কেট বাস্কেট জমা, সেগুলো মানে সব প্রিয়াংশের খেলার বাস্কেট। এবার ভাবছি খেলার এই বাস্কেটগুলোকে কিছু একটা করতে হবে, ভালো লাগছে না দেখতে। আর এখানে দেখো এই প্রোটেক্টরটা কালকে ধুয়ে দিয়েছিলাম, তবু শুকায়নি, কারণ খুব একটা রৌদ্র ছিল না, তাই এখন নিয়ে বাইরে রোদ্রে মেলে দেব। তারপর এখানে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ভেবেছিলাম আজকে বিছানা চাদরটা চেঞ্জ করে ফেলবো, কিন্তু তারপর ভাবলাম যে না আজকে থাক, কালকে করে ফেলবো, কারণ আজকে অনেকটাই কাপড় আছে ধোয়ার জন্য। সকালবেলা উঠে দেবে ঘরটরগুলো গুছিয়ে নিলে মনটা কিন্তু অনেকটা হালকা হয়ে যায়। ঘরটা যখন দেখতে সুন্দর লাগে নিজের মনটাও কিন্তু ফুর্তিতে ভরে আসে। আর ঘরটা আগোছালো থাকলে দেখবে যেন কোনো কিছুই ভালো লাগছে না, মনের ভিতরে এনার্জিটাও পাওয়া যায় না।
আজকে বাইরে রৌদ্র দিয়েছে, তাই মনটাও অনেকটাই ভালো লাগছে, কারণ রৌদ্র দেখলে মনটা ভালো লাগে, আর বৃষ্টি থাকলে খুব একটা ভালো লাগে না। এই বিছানাতে কালকে প্রিয়াংশ অ্যাকচুয়ালি পড়তে বসেছিল, তাই বিছানাটা অনেকটাই নোংরা হয়ে আছে। প্রিয়াংশকে স্কুলে দিয়ে আসার পরে আমি ঘরে কাজগুলো স্টার্ট করতে পারি। এর আগে তো ওর টিফিন বানানো, ওর বাবা ডিউটি যায়, ডিউটির জন্য ওর সকালে ব্রেকফাস্ট বানানো, সবটাই সকালে করতে হয়। আবার প্রিয়াংশের এক্সাম স্টার্ট হলে আবার রুটিনটা একটু অন্যরকম হয়ে যাবে, কারণ ও তখন সাতটার সময় বের হতে হবে ঘর থেকে, দশটা সাড়ে দশ দশটা পর্যন্ত আবার বাড়ি চলেও আসবে এক্সাম দিয়ে, আটটার থেকে এক্সাম। তো সোনুর আসার আগে আমি প্রতিদিনই এভাবে ঘরটরগুলো গুছিয়ে নিই। তারপরে এই রুমটাতে চলে এসে দেখো ড্রেসিং টেবিলগুলো অল্প মুছে নিচ্ছি, কারণ ড্রেসিং টেবিলের গ্লাসটা সব দিন মুছা না হলে ধুলো ধুলো হয়ে থাকে, আর মুছে দিলে প্রতিদিনই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঘরটা, দেখতেও ভালো লাগে। তাই আমি প্রতিদিনই একটা কোড়া কাপড় দিয়ে সমস্ত কিছু মুছে ফেলি। আমি এমনিতেও কাজ করতে ভীষণ ভালোবাসি। তো আজকে দেখো এই বিছনা চাদরের সমস্ত বিছনাটা চেঞ্জ করে ফেললাম, চেঞ্জ করে ধোয়া একটা চাদর পেতে দিয়েছি, আর বাকি কাপড়গুলো কাচার জন্য দিয়ে দিব। আমি সপ্তাহে একদিন বা দুদিন করে এভাবে বিছনা চাদরগুলো চেঞ্জ করে ফেলি। আজকে এখনও জানলাটা খোলা হয়নি। বিছানাটা সুন্দর করে গোছানো থাকলে দেখবে মনে হয় যেন ঘরের আধাটাই কাজ শেষ হয়ে গেছে, সম্পূর্ণ ঘরটাই গুছানো হয়ে গেছে যেন, সেরকমই লাগে। তখন জানলাটা খুলে দিচ্ছি। সকালে যেহেতু প্রিয়াংশ এই রুমটাতে রেডি হয়, ও বলে যে মা জানলা খুলবে না, তাই খোলা হয় না। এভাবে দেখবে ঘরটা যদি প্রতিদিনই আমরা পরিষ্কার করতে থাকি তাহলে কিন্তু ডিপ ক্লিন করার খুব একটা প্রয়োজন আমার মনে হয় না পড়ে, কারণ ঘর পরিষ্কারই থাকে। তখন সেই মাঝে মধ্যেই ডিপ ক্লিন করলেই হয়, সপ্তাহে একদিন করে আর করতে হয় না। এই কাপড়গুলো নিয়ে যাচ্ছি এখন কাচার জন্য দিয়ে দিব। আজকে ভিজিয়ে রাখলে কালকে কাচতে পারবে, তাহলে কাপড় অনেকটাই পরিষ্কার হয়।
তারপর আমি ঘরটরগুলো অল্প ঝাড়ু দিয়ে দিচ্ছি। সোনু আসলে আবার ও ঝাড়ু দিয়ে তারপর আবার মুছবে, কিন্তু ও আসার আগে আমি নিজেই একবার ভালো করে ঘরটাকে ঝাড়ু দিয়ে ফেলি, নাহলে জানি না কেন আমার ভালো লাগে না। এমনিতে সকালেও আমি একবার ঝাড়ু দিই, সকালে ঘুম থেকে উঠে ফার্স্টে ঘরটা ঝাড়ু দিয়ে একটু দরজায় জল দিয়ে দিই, তারপরেই অন্যান্য কাজ স্টার্ট করি। কিন্তু পরে আবার এসে যখন ঘরটা গোছানো হয় তখন আবার স্টার্ট করি। দেখো হোয়াইট কালারের বিছনা চাদরটা নাকি ভালো লাগছে না বিছনাতে। আমার যে হোয়াইট কালারের বিছনা চাদর বা যে কোনো কিছু বেশ পছন্দ, তাই আমি প্রায় সময় চেষ্টা করি আর কি হোয়াইট কালারের বিছনা চাদর বা হালকা কিছু রঙের বিছনা চাদর পাততে। তারপর স্নান টান করে দেখো ব্রেকফাস্ট করে নিলাম, করে এখন কিচেনে চলে এসেছি। আজকে বানাচ্ছি হলো কাঁঠাল তরকারি, আমার আর আমার ছেলের ফেভারেট, তার সাথে ডাল, আর এদিকে বসিয়ে দিয়েছি বিন আলু ফ্রাই। তার মধ্যে দুটো রসুন গোটা গোটা দিয়ে দিলাম। প্রিয়াংশের বাবা বলল রসুন দিয়ে দাও তাহলে খেতে ভালো লাগবে গোটা গোটা রসুন, ওর নাকি রসুন খেতে ভীষণ ভালো লাগে, তাই দিয়ে দিলাম। আর তার সাথে কালকে যে ডাল বেটেছিলাম না, সেই ডালটা রয়েছে, তাই ভাবলাম দুটো বড়াও বানিয়ে নিব পরে। আর প্রিয়াংশ তো এমনিতেও কাঁঠাল দিয়ে পুড়িয়ে খাবে, তাই সকালে যে ব্রেকফাস্টে রুটি বানিয়েছিলাম সেখান থেকে অল্প আটা আজকে আটা মাখা আর কি রেখে দিয়েছি, ও স্কুল থেকে আসার পর পুরি বানিয়ে দেবো। দেখো কয়টা বড়া পুড়ে গেছে। তো আজকের মতো।